হচ্ছে
হ্যাঁ।
তোর খালা আমার নামে, তোর খালা নামে
হ্যাঁ, আমার হ্যাঁ।
না,
সাজিদ,
লাল্লা খালা
লাইভটা লং হয়ে গেছিলো, এই জন্য বের হয়ে গেছিলাম, আবার আসলাম।
তো ওই যে বড় মারছে না,
ওকে, ধন্যবাদ।
পরে তো মামলা করছে তিনটা বলে
আমি তোমার আইডিতে ঢুকছি, ঢুকে দেখছি তোমারে।
কোনো
ওকে,
আমি এক ঘটনা হচ্ছে যে হেনের জমিগুলো ওয়ারিশ পাইছি,
আসলে লাইভে অনেকেই নাম্বার চায় আমার, এই জন্য নাম্বারটাও আমি লাইভের ডেসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি, মানে টাইটেলে দিয়ে দিচ্ছি নাম্বারটা।
আল্লাহ দেখে দেখো
অনেকে নাম্বার চাই তো, এই জন্য দিয়ে দিলাম।
মা।
আমি ভাই উন্মুক্ত মানুষ, একদম ফ্রি মানুষ, সবার সাথে
আমি এটা কামলা মামলা হয়ে গিয়ে একেবারে
ফ্রি ভাবে কথা বলি,
হারিস মারিস করে আছে।
ঠিক আছে?
এইটা হচ্ছে আমি
হ্যাঁ, এটা
সাজিদ এখন কি করতেছো ভাইয়া একটু জানাও।
এটাই আলু করে নামে দুটা সারা আছে না, দুটা নামে এইটার নামে এই
তো আর কে কে আছো একটু জানাবা।
তার নামে আছে। হ্যাঁ,
এটা এই মারামারি
সাজিদ, তোমার না কালকে ইংলিশ পরীক্ষা, তুমি কি পড়তে বসবা না?
আমরা যাই নাই না। একদিন কয়েকদিন আগে বাসাতে আইতেছি,
সাজিদ পড়তে বসবা না তুমি? তোমার কালকে, তুমি না বললা কালকে তোমার এক্সাম, এখন কি অবস্থা বলো?
বয় মাঝে মাঝে বলে যাই
আয় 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 কাটে
আমার যাইবার তো।
আমার একদিন বল যাই বুঝতে পারছি যাই
এই তো চম্পা চলে আসছে আবার। ক্যামেরাটা অফ করে রাখছি। সাজিদও আছে এখানে। চম্পা, তোমার কিন্তু কমেন্টের রিপ্লাই আমি দিছি, ঠিক আছে?
অনেক পুলিশ তোমার কোনো খবর জানিস না,
তোমার নোটিফিকেশন এখানে গেছে,
খালি হ্যাঁ বলে কিসে
ঠিক আছে?
তো তোমার কমেন্টের রিপ্লাই আমি দিচ্ছি এখানে। অনেকেই নাম্বার চায়, সেজন্য আমি টাইটেলে আমার নাম্বারটা দিয়ে রাখছি। সবার সাথে ফ্রি আমি আসলে ভাই, মানে এত দামি কেউ না তো, এই জন্য আমি এত হাইট রাখি না, নিজে প্রকাশ করতে পছন্দ করি।
কালো দেখা কালো একেবারে খারিজ করে যাবে।
ঠিক আছে, এটাই হচ্ছে আমার, এটার জন্য অনেক বিপদে পড়তে হয়, তারপরেও কোনো সমস্যা নাই, তোমরা আমার বন্ধু।
না।
এই জন্য আমি আমার মনে কোনো সমস্যা আমি মনে করি না। সাজিদ কি চলে গেছে নাকি?
ভালাই
কমেন্টে জানাও কে কে আসো, কমেন্ট একটু জানাও কে কে আসো।
আছি ভালোই।
চম্পা
গেছো গা?
চলে গেছো? আগের ভিডিওটা অনেক লং হয়ে গেছিলো, এই জন্য আসলে বের হয়ে আবার নতুন করে ঢুকতে হয়েছে। যেহেতু আমার অনেক বন্ধু চাচ্ছে যে আমি আমার লাইভে আসি, আমার নাম্বারটা দেই,
বাইক না জন্ম করেছে।
ঠিক আছে, সেই জন্য আমি আমার নাম্বারটা টাইটেলে দিয়ে রাখছি।
আছে মোটামুটি ভালাই।
ঠিক আছে, মন চাইলে যোগাযোগ করতে পারো অফলাইনে, কোনো সমস্যা নেই।
ভালাই।
আর কে কোত্থেকে দেখতেছো কমেন্ট করে একটু জানাবা। ঠিক আছে, এখন অনেক বন্ধু, অনেক,
না, কারণ তো নাই। অনেক দুদিন ধরে কারণে।
এই জন্যে আজকে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, কালকেও করছে, আজকেও 2 দিন ধরে তো সমস্যা দেওয়া যায়।
মেমি চলে আসছে। হ্যাঁ, ভিডিওটা লং হয়ে গেছিলো, এই জন্য আমি আসলে থাকতে পারিনি। মেমিরও কিন্তু কমেন্টে রিপ্লাই আমি দিছি, তোমার নোটিফিকেশনে গেছে। হ্যাঁ, আর অনেকে নাম্বার চায় আমার, এর জন্য আমি টাইটেলে আমার নাম্বারটা দিয়ে রাখছি সবাইরে,
ব্লাড প্রেশার তো মানে
মন চাইলে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নাই।
কি শুনে কয়েকদিন তো ভালাই আছি,
ঠিক আছে, আর কে কে আছে, কে কে আছে?
2 দিন ধরে খুব কম, 2 দিন ধরে খুব ইয়া কমে নাই।
সাজিদের কালকে এক্সাম, আজকে সাজিদের ছবি দেখে আসছি, দেখছি দেখছি দেখছি, আর কি দেখছি। আচ্ছা,
শহরের হিসাব তো অন্য আলাদা।
খাওয়া দাওয়া হয় নাই, দাওয়াত দাও তোমাদের বাসায় এসে খাইয়া যাই রাত্রে।
না।
হ্যাঁ, তোমার তো আছে।
মানে ওই মানে কি নিজে থেকে দাওয়াত নেয় না মানুষ, এই জন্য ট্রাই করতেছি। সাজিদ পড়তে গেছে মনে হয়।
ওইটাই ঠিক না।
না না, এই পড়বো, হয়তো পড়ার লোক না, আমার মনে হয় না যে পড়ে।
বড় জেনারেটর।
আমার মনে হয় না যে পড়ে আসলে। পড়লে কি কালকে এক্সাম, আজকে
এটা মানে সালমান কি জামিন টামিন পাইবো?
ইউটিউবে লাইভ দেখা কেমনে কি মাথায় ঢোকে না আমার। আমি তো অনেক পড়ছি পরীক্ষার আগে, ঠিক আছে।
মাছ দেওয়া দেবো নাকি?
তো আসলে নাম্বারটা দেওয়ার কারণ হচ্ছে অনেকে চায় নাম্বার আমার কাছে, আমি এইভাবে তো আর দিতে পারি না, ঠিক আছে। এই জন্যে টাইটেলটা চেঞ্জ করে লাগবো পরে।
চাকরি হতো না।
লাইভে যারা আছেন, এডিটর সোহান, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আর এটা তো এই দুর্বল হয়েছে গা।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন
হ্যাঁ,
সোহান ভাই? কেমন আছেন একটু জানাবেন। সোহান ভাই কেমন আছেন আপনি একটু জানাবেন।
এই যে তোমরা চারি অর্থাৎ, এই যে চারি অর্থাৎ সকালে তো কষ্ট রেগুলি থয়ে গেছেন যে বয়ে হতে খাইয়াম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ফ্যামিলি সবাই ভালো আছে। আপনার ফ্যামিলি সবাই কেমন আছে একটু বলবেন। আর কে কে আছে কমেন্ট কই?
তো
মেমি
এরা এরা আঙ্গুল গুলা বাজ আছে গো।
কি ব্যাপার, তানি একটু পর পর কমেন্ট করলে কি হইলো? মেমি বলো, একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করতে হবে না?
তোমার সুযোগ সুবিধা দেয় না।
আচ্ছা, আসো আসো, গুড। তোমার যে কমেন্টের রিপ্লাই আমি দেখছি দিছি মিমি, তুমি কি ওটা দেখছো?
কইতাম না যে আপনারা দেখাইবেন আমার কিছু সুযোগ দিন।
দেখছো ওটা মিমি? আমি তোমার কমেন্টের রিপ্লাই দিছি নোটিফিকেশনে, দেখছো ওটা?
খাবার তো যা বয়ে বয়ে খাইবো হেরা। এটা মনে এটা সব বাজে না যে আর যে মালিক এ যে জেল, এটা একটা করে মনে বাজে না যে আঙ্গর তো হইতে।
হুম। মেম কই আমি তো কোনো রিপ্লাই পাইলাম না। মিয়া খালি তোমার নিজের রিপ্লাই নিয়ে বসে আছো না? তুমি কি তুমি দেখলাম কয়েকটা ভিডিও বানাও, তুমি কি ইউটিউবে কাজ করো কিংবা কাজ করো কিনা সেটা আমার একটু বললো তো মিমি।
হুম।
সোহান ভাই করবে করবে করবে। এম খুব ভালো।
সালমানের রহমান তো ভাবছে যে এত ক্ষমতা লই মরতারাম। সালমানের
ওকে মিমি, কোনো সমস্যা নাই।
তার খুব সম্পদ যে বাইরে এটা বলে জব্দ হয়ে দিব।
কয়েকদিন পর আমি সৌদির ব্লগ দেখাবো। ওয়েট ওয়েট ওয়েট,
ফ্ল্যাট আছে এই যে বিদেশে, এগুলো বলে এগুলো মামলা হচ্ছে, এগুলো বলে জব্দ টব্দ হয়ে যেতেছে।
এই মাসটা ওয়েট করো, রানিং মাসটা ওয়েট করো, এরপর থেকে ব্লগ পাবো মরুভূমির।
ওটা টিহা গাড়ি
আচ্ছা মিমি, ওই আমার নাম্বারটা আছে, তুমি একটু যোগাযোগ করো তো।
না।
আমি ওই <clears throat> মরুভূমির ব্লগ করবো সৌদি থেকে। ওইটা এই মাসটা।
কুত্তারে বাড়াই দেবো।
হ্যাঁ, এটা তোমার কইলে লাভ নাই, যে যে আনি করবো নি পাইব। হ্যাঁ, না,
আমি কি আসো না চলে গেছো?
হ্যাঁ, তুই তো দেও আরো লাগবো নাকি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ওই যে নাম্বারটা আমার দেয়া আছে সেটাতে একটা কল দিও, তুমি কল দিয়ে রাখো, তারপর আমি হোয়াটসঅ্যাপে তোমার অ্যাড করে নেবো না। হ্যাঁ,
ভালাই তারপরে তার।
যে নাম্বারটা আছে ওটাতে একটা কল দিয়ে রাখো।
সবেতে সব
যে নাম্বারটা ওখানে দেওয়া সেটা কল দিয়ে রাখবা।
একটা চা খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ, বলে বাজি মুগা
আচ্ছা ঠিক আছে, তুমি ওই আমি যে নাম্বারটা দিছি সেই নাম্বারে একটা কল দিয়ে রাখো, তারপর আমি এখন একটা কল দেও, এখন একটা নাম্বারটা ওটা একটা কল দাও, এরপর আমি ওই হোয়াটসঅ্যাপে অ্যাড করে নেবো।
বউ যাইবো বাড়ি।
মাসুদ ভাই আপনার বন্ধুদের সবাইকে বলুন। হ্যাঁ, আমি ওই সোহান ভাইকে সবাই সাপোর্ট করবেন। হ্যাঁ, আমার বন্ধু যারা আছেন আপনারা সোহান ভাইকে সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে?
হুম,
ভাই নতুন ইউটিউবে কাজ করতেছে, আপনার জন্য শুভকামনা ভাই, আপনিও এক সময় বড় হবেন, কোনো টেনশন নেই,
এত তার বউয়ের কথা আগবো মরবো, বউয়ের কথা ছাড়া কোনো কিছু কথা পারবো?
পেয়ারা দিছে
ঠিক আছে? আমার সাবস্ক্রাইবার আসলে এমনি এমনি আসে নাই, অনেক কষ্ট করার পরে আসছে এত সাবস্ক্রাইবার, সবাই চেনে এখন আলহামদুলিল্লাহ।
পেয়ারা দিছে পেয়ারা দিছে
আর মিমি ওটাতে কল দিয়ে রাখো, আমার যে নাম্বারটা দেওয়া আছে এটাতে এখন একটা কল দাও,
মানে কারণ এই রোজা আগে কথা হয়েছে, এরপর থেকে কথাবার্তা হয়েছে না, মানে তার পজিশন কি জানি না, কথাবার্তা।
ঠিক আছে? তারপর আমি হোয়াটসঅ্যাপে অ্যাড করে নিতে পারবো। এখন বের হইয়া কল দাও। সোহান ভাই আমি বলে দিচ্ছি, সবাই আপনাকে সাপোর্ট করবে।
বারো দেখে কারণ দিলে দিয়েছিল গেল রাখতে হবে বারো পাঁচ হেলে গেছে না
হ্যাঁ ভাইয়া, খুশি তো আপনি নাকি? বলুন,
না হেলে কেন
হেলে ওখানে কারো হেলে গেল গেলাম লম্বা কুড়া লম্বা কুড়াই কুড়াই আমার
আমি যে বলে দিলাম আমারও একটু খুশি করেন,
ছোট ভাই
লাগছে না পরে এই যে
হেয়ালের একটা সম্মান আছে, তুমি মনে জানো
তাই না? আসলে এটা তো উচিত।
এটা কথা
হ্যাঁ হেলে ওখানে কি বা কি হতো
হেয়ালের একটা মান সম্মান আছে না বেটা, কারো মারা বড়াইতো
ও আমার মানছে হাইতেছে, ও আমার মানছে হাইতেছে, মাংস কম কম মরে বাবা রে মানছে খায়
ওইতে পারবো, ছোট ভাই গেল।
তার একটা মান সম্মান আছে না, একটা মাংস কারো
হ্যাঁ
কত কারণ গাছ ফাঁকাতে হেলে কেন করতে তুরে তুরে হল
খাইতো
হচ্ছে
আগে খাইতো।
9 মাস অবশ্যই আপনি কষ্ট করতে থাকেন, কষ্টের ফল অবশ্যই পাবেন।
ঘর গাছ আছে না বাড়ি দেখছো না, এটা সুন্দর গাছ তো বড় আছিল না, এটা তো উল্টে খাইতো গাছ ফরমাতা, এটা উল্টা আছে তো গাছ।
আমিও অনেক একটা সময় কষ্ট করছি ভাই, ঠিক আছে? এমনি এমনি মানুষ চেনে না, অনেক কষ্ট করার পরে মানুষ চেনে, ঠিক আছে?
ও দেখছো এটা দেখছো কিরম বড় আছে না বাবু? না
আমি দেখছি
এইটা তো বড় হেডি মেরা কিন্তু এনে দাও আগের আছে না কি গো?
শুনি না বাবা
তারপর মিমি কই গেল?
আগের কারণ পাঁচটা হলে কি বড় বড় কারণ গাছ আছে বাবা
ওইটার মধ্যে তুমি বই একটা আজকাল তার বাগাছ বইয়া এরকম আছে সুন্দর লাগে না তুমি আছি
50টা সাবস্ক্রাইবার লাগবে আপনার না?
বড় বড় গাছ আছে
রায়মনের কটা গাছ
আচ্ছা
রায়মন বগা
আর এই যে ওই যে বিদা বিদা গুছে বিদা
আর আঙ্গর কতগুলি আছে।
তোমার ইয়ে কাকুর বেড়া আর
গুছে বিদা আছে আগে বুঝছে বিটা আঙ্গুর একটা কাঁঠাল গাছ আছে বিরাট বড় বড় পরে আঙ্গুর বেমানি হবো লগে লগে ব্যাগটি একটা ব্যাগটি মরে আছে।
আচ্ছা মিমি, তুমি যদি দেখো তাহলে এখন একটা কল দাও, আমার ওই নাম্বারটা ওটা একটা কল দাও, আমি তোমার হোয়াটসঅ্যাপে অ্যাড করে নিই।
আর কয়েকটা দিন শুনেন না।
ঠিক আছে বন্ধু?
যেটা মরে আছে
হ্যাঁ, সব শেষ। আমার ভাই তো আছেন ভাই।
এই আঙ্গুরে কইছে যে কামড় ব্যাগ
আর সোহান ভাই, আপনারে আমি অবশ্যই সাপোর্ট করব,
কি গো
আগে কিন্তু
ঠিক আছে, কোনো
তোমার
আমরা বন্ধ,
সমস্যা নেই। আসলে মানুষ
বড় কাটা বউ গাছ আমরা দেখি না,
কষ্ট করার পরেই
আগে কিন্তু আমরা বন্ধ
কিন্তু আম গাছ আছে
চেনে।
আমরা
আমি নিজের
ঠিকই।
পারতাম, তারপরে ডাক দিত, তারা পারলে আঙ্গুর ডাক দিত, ঘর ভিতরে কারণ
লাইফে কি কষ্ট করছি ভাই, এমনি এমনি তো আর মানুষ চেনে না,
ও মানে বর্তমানে যেন
ঠিক আছে?
যারা মরে আছে
রন্টুর ঘর কোনাটা
এখন
আম গাছে কাঁঠাল গাছে।
এক মাস
মানে যে কোনো ভিডিও ছাড়লেই হয়, আগে সাবস্ক্রাইবার বাড়ান।
এইটা তো আছে না আমার বেড়া, কিন্তু যে কোন আমার এটা কাম গাছ আছে রন্টুর ঘরে
আচ্ছা সবুজ তো পুরোনো কথা অনেক মনে আছে।
আচ্ছা ঠিক আছে মিমি, কোনো টাকা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আঙ্গর এই দিঘের সাইডে মধ্যে আম গাছ পুরোনো কয়টা আছে ভিতরে?
ওই যে আমি যে কমেন্টে রিপ্লাইটা দিছি না, মানে আমার ভিডিওতে যে আপনি কমেন্ট
আমি কইলাম
তুমি কই নয়
করছেন সেখানে আমি রিপ্লাই দিছি,
এইটা গাছ তো আসেনি, কিন্তু কোনার গাছই তো আমার বেশি কথা।
আর কোন গাছ
ওইখানে নাম্বারটা দিয়ে রাখেন,
এইটাও তো লোক আছে
আচ্ছা
একটা আছেন খোলা,
ঠিক আছে? বুঝতে পারছেন আমার কথা?
আজনে
খোলার তো আসেনি।
হ্যাঁ
আজনে কলা
আর হ্যাঁ
আরেকটা আছে এই যে তুমি গরু বান্ধ, এই তোমরা গরু বান্ধো
হ্যাঁ
হ্যাঁ
নাকি?
হ্যাঁ
আর তিনটা আম গাছ বড় আছে
তোমার ব্যক্তি মনে আছে, আমি কই
এটা এত মনে
না,
মনে হয়
থাকে
তিনটা বড় আছে না, একটা ছোট আছে।
না না ব্যক্তি এক সময় নিয়ে আসেন এই
মিমি কি আছেন?
এই তিনটাতে আমরা আম কুড়াইতাম।
19-20 ছোট বড়।
কোনার কাছে তোলা লটকে থাকে আমরা সবসময়।
আচ্ছা
আসলে আমি এই
এরকম বড় বড়
আচ্ছা এটা
মুহূর্তে লাইভ করতে পারতেছি না, অনেক একটা দোকানে বসে আছি, আর ওই
কলার গাছটা ডাক না,
সবদাম
সাউন্ড হচ্ছে অনেক বাজে সাউন্ড,
হ্যাঁ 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 কলার ফাঁকা
ফার্মা যে বসে
এই জন্য আমি
লাইন
ফার্মা যে বসে আইলে ভরে গেছে গাছ।
লাইভটা এত বাড়াতে চাচ্ছি না।
আচ্ছা এটা হলো কলার গাছ।
আপনাদের কমেন্টে সবার রিপ্লাই দিই। আর মিমি, আপনি যদি দেখে থাকেন আপনার কমেন্টে ওই আমি আপনার রিপ্লাই দিতেছি এখন।
আর একটা হলো তোমার ওই যে বিপুলের ঘর আছে না আম গাছ আছে না, এটা তেলচর আম গাছ।
আপনি নোটিফিকেশনগুলো একটু দেখেন।
আর একটা আছে যে আমি যেন গরুমান দিয়ে
আপনি কি এখন আছেন? একটা কমেন্ট করেন তো,
এই নো এই নো এই গাছটা দিয়ে দিয়ে
দিকে। আর হলো ওই যে ইয়ার এই তার গুরুস্থান করছে না,
আর তো
ও এই নো আছে একটা, হ্যাঁ
এনে আছেন একটা তো কি করতে আমার একটু ব্যাখ্যা আছে।
মানে এইখানে কি কমেন্টে
আর পুরানটা তো আছে।
আর হবো
দিচ্ছেন না ওইখানে, কোনখানে
নাম করা গাছ বেশিরভাগ কোনার গাছ নাম করার লাগে
হ্যাঁ হ্যাঁ এই
পাইবো
একটু আমার বলেন তো, এইখানে না
দেখি না কোনার আম গাছ
আয়
কোন জায়গায়?
আর আছে রাইলের আছে না
রাজু মারা বেরিয়েছে
এই আছে
ওই সারা হয়েছে।
পশ্চিম পাশে একটা বিশাল বড় কালো গাছ,
ও সে ওদের কাউন্টার কাছে যাই মাইকো না
আচ্ছা মিমি, আপনাকে আমি কমেন্টে ওইখানে আমি রিপ্লাই দিচ্ছি। হ্যাঁ,
আর কালো গাছ আছে গেলে ওটা বেশি
সারা লইছে নাকি?
লাইভটা শেষ করি, কি বলেন?
তো নাম সেই
দেখতাম যে পাইলা গাছ কত কিছু
পাইলা গাছ
জীবন থাকবে না এক সেকেন্ডে বেশ মতো না।
পাইলা গাছের লাইনে আম হইছে, আর বান্দরের লাইন লই গেছে।
সুজন না কুম্বালা নাই গেছে।
এই।
জুমের আগে কত দাম?
ওকে, আপনার নোটিফিকেশন দেখেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিচ্ছি।
ষোলো টোলো গাছ আছে তারা কইতো।
এই হুন্ডার এত হা।